নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন আমার YouTube channel green view garden. ছোট থেকে আস্তে আস্তে তাকে বড় করেছি, আজ সে তার সেই বড় হওয়ার সেই গুণ আজকের আমাকে দিয়েছে। সে তার ফল রূপে দুটো, একটা নয়, দুটো নয়, তিন তিনটে ফল আমাকে প্রদান করেছে। কি গাছের কথা বলছি, এই আমার সামনেই রয়েছে দেখুন ড্রাগন ফল। একটা, দুটো, তিনটে, তিন তিনটে ফল আমি পেয়েছি। প্রথমে ভেবেছিলাম যে গাছ ফল বেরোচ্ছে না, ফল বেরোচ্ছে না, তো ভেবেছিলাম যে কাটিং করে বেশ কিছু চারা গাছ তৈরি করি, কিন্তু যেই এই চিন্তাভাবনা এসেছে তারপর থেকেই দেখছি যে না, এক এক করে একটা দুটো করে ফল আসা শুরু হয়েছে। এখনও দেখুন এখানে এখানে দেখুন, ভেবেছিলাম যে আবার করবো, তিনটে ফল হয়ে গেছে, কাটিং করব, কিন্তু এখানেই দেখুন আরও বেশ কিছু ফল দেওয়া শুরু করেছে। বুঝতে পারছি না যে কোন ডাল কাটিং এখন করব। প্রতিটা ডাল থেকে একটা দুটো করে কিছুদিন পর পর ফল বের হয়েই চলেছে। তো আজকের বিশ্বকর্মা পূজা, তো আমি ভাবছি যে সবসময় তো বাজার থেকে আমি ফল কিনে ঠাকুরকে দিচ্ছি, কিন্তু যদি এই ফল ঠাকুরকে দেওয়া যায় কী হয়, আপনারা একটু অবাক হবেন। এটা বিদেশি একটা ফল আমাদের ঠাকুরকে আজকে দেব, দেখা যাক। আপাতত এখন ফলগুলো কেটে নিচ্ছি। আর আপনারা একটা কাজ করতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই ড্রাগন ফলের ভিডিও আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করার জন্য কী করতে হবে, আপনার প্রথমে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে টাইপ করবেন Green View Garden, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি অল করে দেবেন। তাহলে কি হবে, ভবিষ্যতে যত রকম ভিডিও করব তার নোটিফিকেশান আপনারা পাবেন। তো ড্রাগন ফল ছোট থেকে বড় ফুল এবং ফলে পরিণত হতে কতদিন সময় লেগেছে সমস্ত কিছু আপনারা ততক্ষণ একটু দেখে নিন। আর আমি ফলটা কাটছি, আর কাটার পরে ফলের ভিতরটা কেমন আছে সেটাও আমি আপনাদের দেখাবো।
এটা সাদাও হয়, লালও হয়, আবার একটা হলুদ রঙেরও হয়। তো চলুন এখন আমি এটা ঠাকুরকে প্রদান করি, আর তারপরে আপনার সঙ্গে আবার দেখা করছি। আমার বিশ্বকর্মা পূজা শেষ। যে ফলের কথা বলছিলাম, এই ড্রাগন ফল যেটা আমি ঠাকুরকে দিয়েছি। এতক্ষণ আপনারা ড্রাগন ফল ফুল ফোটা থেকে শুরু করে ফল হওয়া পর্যন্ত কতদিন সময় লাগে সমস্ত কিছু আমি আপনাদের দেখালাম। আমার বাড়ির আজকে বিশ্বকর্মা পূজা, পূজাতেও আমি সেই ড্রাগন ফল আমি ঠাকুরকে দিলাম। আশা করব আজকের এই ভিডিও আপনাদের সবারই পছন্দ হয়েছে। আর ভবিষ্যতে আমার যে ড্রাগন ফলের গাছ আছে, গাছ দেখে বুঝতেই পারছেন যথেষ্ট গাছ চারিদিকে ভর্তি, প্রচুর ডাল ছেড়েছে। আমি খুব শীঘ্রই কাটিং করতে চলেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে কল করবেন, কন্ট্যাক্ট করবেন, গড়িয়া নবশ্রী বাজার। তো আপনাদের যত কাটিং লাগবে আমি এখান থেকে আপনাদের কাটিং দেবো। কোনো রকম কোনো দ্বিধা বোধ না করে আপনারা আসবেন, আমার থেকে কাটিং নিয়ে যাবেন। এছাড়াও আরও অনেক রকম ছোটো ছোটো জবা গাছ বলুন, অন্য গাছ বলুন, আমি কাটিং করছি, শুরু করছি, চেষ্টা করছি যে নতুন গাছ তৈরি করার। তো যদি আপনাদের সেখান থেকেও যদি অন্য কোনো রকম কোনো গাছের প্রয়োজন হয় আর যদি মনে হয় যে আপনার কাছে নেই, তো আমার কাছে যদি থাকে অবশ্যই আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আরেকবার বলবো যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন যে ড্রাগন ফলের শুরু থেকে শেষ পর্যন্ত, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর একটা লাইক প্লিজ অবশ্যই দিয়ে দেবেন।